এখানকার ঠাকুরের মোটামুটি দাম কীরকম আছে ছোট থেকে বড়? ঢুকেই প্রথমে এই প্রতিমাটিকে দেখাবো। Durga Puja সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি চন্দননগরের সেই বিখ্যাত প্রতিমা শিল্পী জগন্নাথ পালের স্টুডিওতে। তো খুব সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা তৈরি হয়েছে, মাটির কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি রঙের কাজ শুরু হবে। তো চলুন, এখানে কথা বলে সময় নষ্ট করবো না, ভিডিওটি শুরু করা যাক। জগন্নাথ পালের স্টুডিওতে ঢুকতেই প্রথমে এই প্রতিমাগুলো রয়েছে। তার আগে এখানে দেখাই, জগন্নাথ পাল একটা প্রতিমা মূর্তি গড়ার কাজ করছে, মূর্তি অর্থাৎ মুখ তৈরি করছেন। এখানটায় রয়েছে অনেকগুলো দুর্গা প্রতিমা, যাদের মাটির কাজ ম্যাক্সিমামটাই হয়ে গেছে। এখানে রয়েছে কার্তিক দেব, পুরোটাই মাটির কাজ হয়েছে, মাটির বস্ত্র, পেছনে চালচিত্রে কিন্তু দুর্দান্ত কাজ করা রয়েছে। এখানে চালচিত্রে রয়েছে নৃত্যরত নারী মূর্তি, দেখতেই পাচ্ছেন। আর পাশেই রয়েছে মা সরস্বতী। এই দিকটাতে রয়েছে অসুর মহারাজ, মাস্কুলার বডি, দুর্দান্ত। এখানে সিংহের মুখের ভেতরে কিছু কাজ বাকি রয়েছে, দাঁত জিভ এগুলো লাগানো হয়নি। এই হচ্ছে সিংহ, কেশর লাগানো হয়নি, মাটির কাজ প্রায় কমপ্লিট। এখানে মা দুর্গা দাঁড়িয়ে আছেন, পুরোটাই মাটির শাড়িতে কাজ হয়েছে। এই হলো মায়ের শ্রীমুখ, দুর্দান্ত। আর এখানে হাতের পাঞ্জাগুলো লাগানো হয়নি এখনো মা দুর্গার। পাশেই রয়েছে মা লক্ষ্মী প্রতিমা, আর এ পাশে রয়েছে গণেশ দেব, পুরোটাই মাটির কাজ। আর এ পাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, এখানে রয়েছে অসুর মহারাজ। এখানে দেখুন হাতের কনুইটাকে সিংহ কামড়ে আছে। আর এই হলো মা দুর্গা। এখনো মাটির ফিনিশিং কাজ হয়নি, পালিশ করা বাকি রয়েছে। আর তার ঠিক অপোজিটেই রয়েছে আরেকটি দুর্গা প্রতিমার সেট। এই হলো গণেশ দেব, পেছনের চালচিত্রে খুব সুন্দর কাজ করা রয়েছে গোল করে। আর এ পাশে রয়েছে মা লক্ষ্মী, এখানেও পুরোটাই মাটির শাড়িতে কাজ হয়েছে। এই হচ্ছে মহারাজা সিংহ, এইদিকে রয়েছে অসুর মহিষাসুর, আর এখানে সিংহের পিঠে বসা অবস্থায় রয়েছেন মা দুর্গা। এখানেও মাটির শাড়িতে কাজ হয়েছে, এখনো হাতের পাঞ্জাগুলো লাগানো বাকি রয়েছে। এই হলো মায়ের শ্রীমুখ। আর এই দিকটাতে রয়েছে মা সরস্বতী। এখানে কার্তিক দেবকে দেখুন, কত সুন্দর একটা ড্রেস করা, অনেকটা স্বামী বিবেকানন্দের মতন পোশাক পরে আছে কার্তিক দেব। এই হলো প্রতিমাটি। আর এই পাশে স্টুডিওর ঠিক বাইরের দিকটাতে, এই দিকটাতে রয়েছে একটি থিমের দুর্গা প্রতিমা। মহিষের মাথার উপরে সিংহ, তার ঠিক উপরে দাঁড়িয়ে আছেন মা দুর্গা। এখনো মুখ বসেনি, জাস্ট এক মাটির কাজ হয়েছে। এই ভেতর দিকে আরো অনেকগুলো দুর্গা প্রতিমা রয়েছে, তার মধ্যে ঢুকেই প্রথমে এই প্রতিমাটিকে দেখাবো। দেখতেই পাচ্ছেন মুখটা কত বড়। এই প্রতিমা এখন রঙের কাজ শুরু হয়নি, জাস্ট মাটির কাজ হয়েছে। এটাকে প্রথমে দেখাবো, তারপর অন্যান্য দুর্গা প্রতিমাগুলো দেখাবো। তো চলুন ভেতরে ওই ক্যাটালগের প্রতিমাটা প্রথমে দেখাই। এই হলো সেই দুর্গা প্রতিমাটি যেটা ক্যাটালগে দেখলেন এইমাত্র। মাটির কাজ অনেকটাই হয়ে গেছে, এখন হাতের পাঞ্জাগুলো লাগানো বাকি রয়েছে, আর মায়ের মুকুট লাগানোর কাজ বাকি রয়েছে। এই হলো প্রতিমাটি। আরো আটটি হাত লাগানো হবে আলাদাভাবে পেছন দিক দিয়ে। এর যে সাইড প্রতিমা রয়েছে, এখানে রয়েছে মা সরস্বতী। এই হলো মা সরস্বতী সাইড প্রতিমাটি। স্টুডিওর ভিতরে ঢুকেই যেই প্রতিমাটিকে দেখালাম, মানে ক্যাটালগের যেই প্রতিমাটিকে দেখালাম, সেই প্রতিমার সেটের লক্ষ্মী প্রতিমাটি এইদিকে রয়েছে। আর এদিকে রয়েছে কার্তিক দেব সেই সেটের, আর এখানটা রয়েছে গণেশ দেব, ওই একই সেটের প্রতিমা। এই হলো দুর্গা প্রতিমাটি। এদিকটা রয়েছে সিংহ, আর এই দিকটাতে রয়েছে অসুর মহারাজ। দেখুন অসুরের মাথার যে মুকুটটা হবে, মুকুট না চুল বলতে পারছি না, বিশাল উঁচু লম্বা, এত অবধি উঠে গেছে। অপোজিটে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, পুরোটাই মাটির কাজ হয়েছে। এখানে সিংহের মুখটা দেখুন কতটা ভয়ানক, কতটা হিংস্র। আর এ পাশটাতে শোয়া অবস্থায় রয়েছে অসুর, আর এখানটায় রয়েছে মা দুর্গা। মাটির সাইতে কাজ হয়েছে পুরোটাই। এই হচ্ছে মায়ের শ্রীমুখ, আর এই পাশটাতে রয়েছে কার্তিক দেব আর সরস্বতী। চালাতে কত সুন্দর কাজ হয়েছে দেখুন, দারুণ কাজ হয়েছে। বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে, তাছাড়া উপর দিকে রয়েছে কিছু নৃত্যরত নারী মূর্তি। কত সুন্দর ফুল দিয়ে কাজ হয়েছে মাটির। আর এই হচ্ছে মা দুর্গা। আর এই পাশটাতে রয়েছে গণেশ দেব আর মা লক্ষ্মী। দারুণ হয়েছে প্রতিমাটি। এ পাশে রয়েছে পরপর আরো দুটো দুর্গা প্রতিমা। দেখুন এখানে মাটির কাজ পুরো কমপ্লিট। আর এ পাশে রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা। অপোজিটে কিন্তু একটা খুব সুন্দর প্রতিমা রয়েছে, দেখুন এটা সন্তোষীমা প্রতিমা। এখানেই চন্দননগরে এক জায়গায় পুজো হয়, কার্তিক পুজোর দিন একসাথে পুজো হয়, সন্তোষীমা পুজো আর কার্তিক পুজো। কার্তিক ঠাকুরটি কিন্তু পাশের সেকশনে রয়েছে, ওটা দেখাবো। দেখুন দুদিকে সিপাহী রয়েছে, যেমন রাজার সিপাহী থাকে ওরকম। আর এই হচ্ছে সন্তোষীমা। এই সেকশনের প্রতিমাগুলো তো দেখলেন, এবার এইদিকে আরো একটি সেকশন রয়েছে, চলুন এই দিকটা দেখে নিই। এই সেকশনে ঢুকতেই দেখুন এইখানটাতে কত সুন্দর একটি দুর্গা প্রতিমা রয়েছে। মানে বসে আছে মা রাজ সিংহাসনে, এখানে রাজরানী রূপে বিরাজ করছেন মা। মাটির সাহিতে কাজ হয়েছে দেখুন, রাজ সিংহাসনে রাজরানী রূপে বিরাজ করছেন। পেছনের সিংহাসনটাতে চালায় অনেক সুন্দর কাজ হবে। এই হচ্ছে মায়ের শ্রীমুখ, দেখতেই পাচ্ছেন মায়ের শ্রীমুখ। এপাশে রয়েছে মা সরস্বতী আর কার্তিক দেব, কত সুন্দর মাটির কাজ হয়েছে। আর এই দিকটাতে রয়েছে মা লক্ষ্মী আর গণেশ দেব, দারুণ কাজ হয়েছে। এই হলো সম্পূর্ণ প্রতিমাটির লুকস। আর এই প্রতিমাটির এই দিকটাতে রয়েছে আরো কিছু নর্মাল দুর্গা প্রতিমা, দেখুন সাবেকি প্রতিমা। এই হচ্ছে একটি দুর্গা প্রতিমা রয়েছে। এই হলো মায়ের শ্রীমুখ। এইদিকে রয়েছে এই যে প্রতিমাগুলো দেখলেন তাদের সাইড প্রতিমাগুলো, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, সব সাইড প্রতিমাগুলো রয়েছে এই দিকটাতে। আর এখানটা কিন্তু ছাঁচে ফেলে কাজ হচ্ছে। এই সূর্যদেবের মুখ, এই ছাঁচে কাজ হচ্ছে।
এই ছাঁচ থেকে তোলা হচ্ছে সূর্যদেবের মুখ, এগুলো চালায় লাগানো হবে। অপোজিটে রয়েছে পরপর দুটো দুর্গা প্রতিমা। এই হচ্ছে সিংহ, এই হলো অসুর মহারাজ, এ হলো মা দুর্গা প্রতিমা। মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এপাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, হচ্ছে সিংহ, এখানটায় রয়েছে মহিষাসুর, এইদিকে সিংহর পিঠে এক পা দেওয়া অবস্থায় রয়েছে মা দুর্গা। এই হচ্ছে মায়ের শ্রীমুখ। আর ওপারে যে দেখালাম একটি সন্তোষীমা ঠাকুর রয়েছে চন্দননগরের এখানেই। কার্তিক পূজা আর সন্তোষীমা পূজা একসাথে হয়, একই সাথে একই জায়গায়। তো এখানে কার্তিক ঠাকুর বানানো রয়েছে, দেখুন বিশাল বড় একটি কার্তিক ঠাকুর। পেছনে চালচিত্রে অনেক কাজ বাকি রয়েছে, পুরো প্লাইয়ের কাজ হয়ে আছে। এই হচ্ছে কার্তিক, এই হচ্ছে কার্তিক দেব। শুরুতে এই দিকের প্রতিমাগুলো দেখলেন, তারপর ওই দিকের প্রতিমাগুলো দেখলেন, এরপর এই পেছন দিকে কিছু প্রতিমা। এখানে একটি তারামায়ের মূর্তি গড়া হয়েছে, দেখুন এখানে পার্বতীর কোলে কার্তিক দেব, আর এখানে হচ্ছে মা তারামা। এটা হচ্ছে কৌশিকী অমাবস্যার তারামা। আর এখানটায় রয়েছে আরও একটি দুর্গা প্রতিমার সেট, এখনো চালায় কাজ বাকি রয়েছে। এই হলো মায়ের শ্রীমুখ, এই হলো প্রতিমাটি। এবার কোথা থেকে কোথা থেকে অর্ডার এসছে?
মফস্বলে বেশি ঠাকুর কলকাতা
মফস্বলে। আর কলকাতার দিক থেকে কিছু এসছে?
এসছে কি একটা টালিগঞ্জ ফালিগঞ্জ এসছে
টালিগঞ্জ থেকে এসছে। আচ্ছা, রঙের কাজ কবে থেকে শুরু হবে দুর্গাগুলোর? কবে?
দশ দিন মতো দেরি হবে।
দশ দিন পর থেকে। আচ্ছা, আর এখানকার ঠাকুরের মোটামুটি দাম কীরকম আছে ছোট থেকে বড় পর্যন্ত?
বিভিন্ন রকম দামের আছে,
যেমন তাও একটা কয়েকটা যদি বলে দেন ভালো হয়।
পঞ্চাশ হাজারও আছে, এক লাখও আছে, দেড় লাখও আছে, হ্যাঁ দু লাখও আছে।
আচ্ছা, আর তার নিচে ছোটোখাটো প্রতিমাগুলো
ছোটোখাটো ওই দু একটা করেছি বিশ পঁচিশ হাজার টাকা করে,
বিশ পঁচিশ হাজার করে। আচ্ছা, ঠাকুর কবে থেকে যাওয়া শুরু হয় দুর্গা ঠাকুর?
বেশিরভাগ মহালয়া যাবে।
মহালয়ার দিন থেকে শুরু। আচ্ছা, ভিডিওর শুরুর দিকেই এই প্রতিমাটিকে দেখিয়েছিলাম, এই প্রতিমাটি যাবে টালিগঞ্জে। তো এই ছিল চন্দননগর জগন্নাথ পালের স্টুডিওর দুর্গা প্রতিমা প্রস্তুতির ভিডিও। তো ভিডিওটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। এরপর আবার আসবো যখন রঙের কাজ শুরু হবে, তারপর আরও একবার আসবো যখন ফাইনাল কমপ্লিট হয়ে যাবে, তখন ফাইনাল লুকস দেখাতে আসবো আপনাদের। ভিডিওটি আজকে আর বেশি বড় করবো না, ভিডিওটি আজকে এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।